وعلى آله وأصحابه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃবৃন্দ এবং সাথী বন্ধুগণ, সবাই কেমন আছেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের কল্যাণের জন্য রাজনীতি করে, মানুষের মুক্তির জন্য রাজনীতি করে, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজনীতি করে, মানুষের কল্যাণ সাধনের জন্য রাজনীতি করে, আঠারো কোটি মানুষের জীবন মান উন্নয়নের জন্য রাজনীতি করে। এই জন্য এই বাংলাদেশে একটি ওয়েলফেয়ার স্টেট, সমাজ কল্যাণমূলক একটি রাষ্ট্র জামাত ইসলামী প্রতিষ্ঠা করতে চায়। আওয়ামী লীগ এই ষোলো বছরে জনগণের কোন কল্যাণে মানুষের কাছে তারা যায় নাই, কারণ জনগণের ভোটে তারা নির্বাচিত নয়। পিছন দরজা দিয়ে তারা বারবার ক্ষমতায় এসে বাংলাদেশের মসনদকে তারা কলুষিত করেছে, যার কারণে জনগণের অধিকার নিয়ে তাদের মাথা ব্যথা নেই, জনগণের ভোটের প্রয়োজন নেই, কারণ তারা পিছন দরজা দিয়ে ক্ষমতায় আসার চক্রান্ত ষড়যন্ত্র করে বারবার বাংলাদেশের ক্ষমতায় এসেছে, বাংলাদেশের এই রাষ্ট্র শক্তিকে কলুষিত করেছে। এই ফ্যাসিস্ট শক্তি আঠাশে অক্টোবরের হত্যাকাণ্ড সংগঠিত করেছে। আঠারোই আঠাশে অক্টোবরের মামলা পুনরুজ্জীবিত করে শেখ হাসিনা সহ সকল খুনিদের বিচার বাংলার মাটিতে আদায় করে ছাড়বো আমরা ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, পিলখানার হত্যাকাণ্ডের বিচার দেশের মাটিতে হবে। শাপলা চত্বরের আলেম ওলামাদের উপরে গণহত্যা চালিয়েছিল এই সরকার, তাদের বিচার বাংলাদেশের মাটিতেই হবে। আল্লামা সাঈদী সাহেব তাকে মিথ্যা মামলায় জড়িত করে প্রায় দেড় থেকে দুই শত জামাত শিবির সাধারণ জনগণকে পাখির মতো গুলি করে হত্যা করেছে এই আওয়ামী ফ্যাসিস্ট শক্তি। তার বিচার বাংলাদেশের জমিনে আদায় করে ছাড়বো আমরা ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, এই আওয়ামী লীগ ছাত্র জনতার আন্দোলনকে ষোলো বছরের আন্দোলন সংগ্রামকে যেভাবে তারা দমন করেছিল, সেইভাবে দমন করেই আজ একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছিল, কিন্তু সেই আশায় গুড়ে বালি। ছাত্রদের আন্দোলনকে এভাবে গুলি চালিয়ে হত্যা করে নির্যাতন চালিয়ে নিঃশেষ করা যায় না।
এনকে টেলিভিশন, নোয়াখালীর কথা বলে।